আজকের ভিডিও শুরুটা কেমন লাগলো তোমাদের কাছে? আশা করি খুব ভালো লাগবে, আমারও ভীষণ ভালো লেগেছে। তবে এটা জানো তো ব্লগের লাস্টে দিয়েছিল, তো ভাবলাম যে প্রতিদিন তো মানে পুরো ব্লগ থেকে একটু একটু কেটে সামনের দিকে দিই, তবে আজকে ঠাকুরের কীর্তনটা প্রথমেই দিই, কারণ ঠাকুরের নাম নিয়ে দেখবে যে কোনো জিনিস যদি আমরা শুরু করি তাহলে এটা কিন্তু খুব সুন্দর হয়। আর এত সুন্দর বাঁশি বাজাচ্ছিল, তো এটা মানে ভিডিওর শুরুতে দিতে আমার খুব ইচ্ছে করছিল যে আমার বন্ধুরা দেখুক ভিডিও শুরুতে, কারণ অনেক বন্ধুরা আছে কিন্তু পুরো ভিডিও দেখে না, তার জন্য মানে এই কীর্তনটা কিন্তু লাস্টের দিকে ছিল ব্লগের, তার জন্য ভিডিও শুরুতে আবার দিয়ে দিলাম যে সবাই দেখুক ঠাকুরের কীর্তনটা, এত সুন্দর বাঁশি বাজাচ্ছিল। ভিডিও শুরুতে যেহেতু ঠাকুরের হরিনাম সংকীর্তন শুনিয়েছি, তো কমেন্ট বক্সে সবাই হরে কৃষ্ণ লেখো। তো রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকে কয়েকদিন ধরে হয়তো আমার ভিডিওতে দেখছো যে আমি পিঠে বানাচ্ছি। আসলে ওই যে চালের গুঁড়ি বানালাম, তো প্রতিদিন সকালে কিন্তু একটু একটু করে পিঠে বানাই। আর এখানে দেখো দেরি হবে, তার জন্য বাবাইয়ের বাবাকে বললাম আমাকে একটু পিঠে বানিয়ে দাও না, তো ও এসেছে বানানোর জন্য। এত বাজে করে পিঠে বানাচ্ছে, একটা পিঠেও হচ্ছে না। তো ওকে বললাম রাখো রাখো আমি বানাবো, কারণ আমার কাজে যদি অন্য কেউ মানে করে আর আমার মনের মতন যদি না হয়, আমার ওই কাজটা মানে কাউকে দিয়ে করাতে ভালো লাগে না, আমি নিজেই করতে ভালো পাই। আর একটু দেরি হোক, তারপর আমি নিজের মতন করে কাজটা করব। আর পিঠে পুলি বানানো তো আমার খুব শখ বলতে পারো, তো এই জিনিসটা যদি কেউ বানায় সুন্দর না হয়, আমার কিন্তু ভালো লাগে না। তো ওকে বললাম যাও যাও আমি বানাবো আস্তে আস্তে করে। তো দেখো কয়েকটা ডিজাইন দিয়েছি একটু নমুনা করে আর কি। তারপরে এই যে সমস্ত পুলি পিঠে বানানো হয়ে গেল, এখন দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আজকে অনেকগুলা পুলি পিঠে বানাচ্ছি, সবাই একসাথে খাবো। এই যে গতকালকে তো টেস্ট করেছিলাম যে কেমন হবে, তার জন্য বানালাম। তো আজকে বেশি করে দেখো বানাচ্ছি। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে সবাই কিন্তু আমরা এই পুলি পিঠেটা খেতে পছন্দ করি, তার জন্য একটু বেশি করে বানাতে হয়। তো এখানে দেখো ভালো করে হাঁড়ির মুখটা কিন্তু ঢেকে দিতে হবে, চশমেন বলো বা গামলা বলো, মানে যেটা দিয়ে লাগে সে হাঁড়ির মুখটা ঢাকতে হবে ভালোভাবে। তারপরে কিন্তু পিঠেগুলো সুন্দর হয়, না হলে কিন্তু কাঁচা থাকবে। তো মানে এক ঝুড়ি পিঠে হয়ে গেল, এখন আরেকটা ঝুড়ি বসিয়ে দিলাম। আমার বন্ধুরা কে কে পিঠে বানিয়ে খেয়েছো, শীত এসে পড়েছে, অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু শুরু করে দিয়েছি, তেলের মালপোয়া পিঠাও বানালাম, তারপরে সিদ্ধ পুলিও বানালাম। তো আরেকদিন বানাবো দুধের দিয়ে, মানে দুধ পুলি বানাবো, তো এখনও সময় পাচ্ছি না, তবে গুঁড়ি রেখে দিয়েছি, বানাবো। তো এখান দেখো চা পিঠে করে মা বাবুদের দিয়ে আসলাম, তারপরে এই যে বসে গেলাম বারান্দাতে পিঠে খাওয়ার জন্য। তো চা দিয়ে খাচ্ছি, চা দিয়ে ভালো লাগে। তো রৌদ্রের মধ্যে বসে সকালবেলা এভাবে টিফিন খাওয়া জানোই তো কতটা খুশি লাগে, কি বলবো।
কাকু লিকাসা করতা না দুধের খাইছো না বলে?
না, খাইছি।
খাইছো না?
খাইছি, খাইছি।
ও, আমি ফোন করছি তো কাকুমনির কাছে।
না, না, আমি তোমরা দোকানে খাইছি।
চা খাইতে না?
হ্যাঁ?
চিনি দিয়া লাইছি তো।
চা খাইতাম না।
চা না খাইলে কি দিমু? আচ্ছা, দিমু।
বাইরে।
তাই খাইছে নি তার পিঠাটা? তুমি খাইলেছো? খাইছো করে? অন কাকু তো লই লেবো। খাইতো না, নষ্ট করবো হুদা। দিও না তারে, হুদা নষ্ট। এটা লইস না, এটি খা না, ওইটি খা, হিডা, হিডা।
আমরাও চা খেয়ে সারলাম আর কাকু আসলো। তো কাকু আসলো পরে জিজ্ঞেস করেছিলাম যে চা খাবে কিনা, বলছে যে চা খাবে না, খেয়ে এসেছে। আসলে আমার শ্বশুরমশাইয়ের দোকান থেকে নাকি খেয়েছে। তো আচ্ছা, যাই হোক, এখন কাকুকে পিঠে দিলাম, ওরা বাইরে বসে গল্প করছে আর এদিকে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। বসে থাকলে কি চলবে বলো, ঘরের কাজ তো সারতে হবে। তো প্রথমে জানালাগুলি মেলে দিলাম, আর জানালা প্রতিদিন মেলি, এত সুন্দর রৌদ্র ঢুকে ঘরের মধ্যে, খুব ভালো লাগে। শীতের দিনে দেখবে রৌদ্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার জন্য মানে ঘরে যদি রৌদ্র ঢুকে তার থেকে বেশি খুশি কিছুই হওয়া যায় না। আমাদের এখানে কীর্তন চলছে, তো আমি যখনই ভয়েস ওভার দিই হয়তো তোমরা কীর্তনের গান শুনবে, তো তোমাদের কাছেও ভাল লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে কীর্তন শুনে শুনে কাজ করতে, যে কতটা মজা। যখন শেষ হয়ে যায় জানো তো মনটা এত খারাপ থাকে যে এতটা দিন তো ঠাকুরের গান শুনে শুনে কাজ করেছি, যে আজকে থেকে শেষ বা আগামীকাল থেকে শেষ, তখন এত মন খারাপ হয়, কাজ করতে একদমই মন চায় না। তো আচ্ছা, যাই হোক, সময়ের কাজ তো সময়ে হবে, যতদিন সময় ততদিনে না কীর্তন থাকবে, তারপরে তো শেষ হবেই, আবার সামনে বছরের জন্য অপেক্ষা করতে হবে।
রাজীব খান আইডি থেকে বোন আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি কিন্তু বলবে যে তোমার মনিটাইজেশান অ্যাপ্লাই হয়ে গিয়েছে, আর তুমি কি গুগল পিন পেয়েছ কি না, প্লিজ একটু জানাবে আমাকে। আমার অনেক বন্ধুরাই কিন্তু আমাকে এই প্রশ্নটা করে যে আমার মনিটাইজেশান অন হয়েছে কি না, গুগল পিন পেয়েছি কি না। তো আমি কিন্তু রিপ্লাই করি, তবে ভিডিওতে বলি না। তো আজকে ভাবলাম যে ভিডিওতে থাম্বনেলে আমি লিখে দেব যে মনিটাইজেশান অন হয়েছে কি না, তাহলে হয়তো তোমরা সবাই দেখতে পারবে, জানতে পারবে। তো বোন তোমাকেও বলছি, আর আমার যারা যারা বন্ধুরা এই প্রশ্নটা করেছ সবার উদ্দেশ্যে আজকে আনসারটা দিচ্ছি। আমার চ্যানেলের মনিটাইজেশান অন হয়ে গেছে, তবে গুগল পিন যে বলেছ সেটা কিন্তু আমি পাইনি। আর সেটা না পাওয়ার কারণ হলো আমি মনিটাইজেশানটা আমি মানে মোবাইল দিয়ে করেছে, মানে আমার হাজব্যান্ড করেছে। আসলে একটু মানে অনলাইনের কাজ বলো, গুগলের কাজ বলো, এগুলো কিন্তু আমি পারি না, বেশি একটা বুঝি না। আমার হাজব্যান্ডে সব কিছু করে দেয়, তার জন্য এই জিনিসটা ওই ভালো বলতে পারবে আর কি। তারপরে ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে গুগল পিন পাবো না আমি, তো ও বলেছে ও যেহেতু মানে গুগল অ্যাডসেন্স যে বলে সেটা মানে মোবাইল থেকে অ্যাপ্লাই করেছে, তার জন্য মানে গুগল পিনটা মোবাইলে দিয়ে দিয়েছে, হাতে আর আসেনি। আমরা যদি পোস্ট অফিসে আসার জন্য অ্যাপ্লাই করতাম তাহলে অবশ্যই আসতো। তো আমার গুগল পিন কিন্তু তার জন্য আসলো না, আর মনিটাইজেশন অন হয়ে গেছে বোন। তো যাই হোক, তোমাদের সবাইকে আমি উত্তরটা দিয়ে দিয়েছি। গাঁদা ফুল গাছে দেখো ফুল ধরা শুরু করেছে, কত সুন্দর লাগছে। আর জানো তো সবগুলি গাঁদা ফুল ছোট ছোট কাশি গেন্দা হয়েছে, একটা বড় গেন্দাও হয়নি। অনেক শখ করে লাগিয়েছিলাম, শুধুমাত্র এই যে ঘরের সামনের জায়গাতে দুইটা গাছ, এখানে কয়েকটা বরগেন্দা গাছ হয়েছে। তো যাই হোক, ছোট হোক বা বড় হোক, ফুল ফুটলে দেখবে বাড়ির সৌন্দর্য, ঠাকুর ঘরের পুজো দিলে ঠাকুরের সিংহাসনের সৌন্দর্য সব কিছুই কিন্তু ভালো লাগে। আর ঘুম থেকে উঠে বলো, যখনই মানে ফুল গাছের দিকে তাকাই তখন যেমন মনটা শান্তি হয়ে যায়, এত ভালো লাগে ফুল দেখলে। বাইরের কাজকর্ম মোটামুটি শেষ, এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ একটু দেরি হয়ে গেছে, ঘর তো আর মুছেছি তো তার জন্য। তো এখানে দেখো এখন এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালে জানো তো টিফিন বানালে এত এত বাসন নোংরা হয়, ভাত রান্না করলে হয়তো এত নোংরা হয় না। তো পিঠে পুলি বানিয়েছি, কতগুলা বাসন যে নোংরা হয়েছে দেখো। তো এখন সব কটা বাসন আগে ধুয়ে নিচ্ছি, তারপরে দেখি কি রান্না করব।
বন্দনা দেব আইডি থেকে বোন আমাকে বলেছ, খুব খুব ভালো লাগলো, অনেক দিন পর আবার তোমার ভিডিও দেখলাম, আর তুমি যে যে পিঠেগুলি বানাও সেগুলি কিন্তু রেসিপি আমাদের সাথে শেয়ার করো প্লিজ। আসলে কি জানো তো, পাটিসাপটা পিঠে না আমার ঠিক হয় না, তুমি কিভাবে বানাও একটু শেয়ার করো। অবশ্যই বোন শেয়ার করব আমি যখনই পাটিসাপটা পিঠে বানাবো। তবে তোমার উপর কিন্তু আমি একটু রেগে আছি, কারণ কেন জানো তো, তুমি অনেক দিন পর আমাকে কমেন্ট করেছ, এতদিন কোথায় ছিলে, কেমন আছো, তো অবশ্যই জানিও। আর যে বললে পিঠের রেসিপি দেখানোর জন্য, অনেকেই আমাকে বলে জানো তো, চিতই পিঠার রেসিপি, তারপরে আরও অন্য কিছু পিঠার রেসিপি শেয়ার করার জন্য। আসলে বোন সময় করে উঠতে পারি না গো, রেসিপিগুলো দেখাতে তো জানোই একটু মানে ভালোভাবে দেখাতে হবে, না হলে তো বুঝতে পারবে না। তো তার জন্য মানে আর পারি না, বা বুঝোই তো ছোট বাচ্চা নিয়ে অনেকটা কষ্ট হয় কিন্তু, সারাদিনের কাজ করে তারপরে ব্লগ বানাই, তারপরে আবার এডিট করে তোমাদের সাথে শেয়ার করা অনেকটা পরিশ্রমের কাজ, তারপরে মানে অনেকটা সময়ের দরকার। এখনও পাটিসাপটা পিঠে বানাইনি, তবে যেদিন বানাই অবশ্যই আমি শেয়ার করব। তো চিতই পিঠাও কিভাবে বানাই সেটাও একদিন শেয়ার করব, কারণ এটার কথা কিন্তু আমাকে বলেছিল একজন বন্ধু। কথা বলতে বলতে একটা তরকারি রান্না হয়ে গেল, এখন আরেকটা তরকারি রেডি করে নিচ্ছি। তো ফুলকপি আলু তো ভাপিয়ে নিলাম, এখন এদিকে মাছে নুন হলুদ মেখে ভেজে নেব। করোনা রিয়া রয় আইডি থেকে বোন আমাকে বলেছে লাউয়ের বাকল ভাজার সাথে ডিম দিও, দেখবে খেতে ভালো লাগবে। তো এটা আমি প্রথম শুনেছি কিন্তু লাউর বাকল ভাজি করলে ডিম দিলে ভালো লাগে, তবে অবশ্যই আমি ট্রাই করব। কেউ যদি মানে কিছু একটা বলে রান্নার ব্যাপারে, এটা কিন্তু আমি চেষ্টা করি রান্না করার, কারণ আমি রান্না করতে খেতে ভীষণ ভালোবাসি। তো এখানে দেখো রান্না করছি আর দেখি ওরা মানে চুল কাটছে, বাবা মেয়েকে চুল কেটে দিচ্ছে। তো আসলাম, এসে দেখছিলাম যে কিভাবে কাটছে, মেয়ে এদিকে কার্টুন দেখছে আর বাবা চুল কেটে দিচ্ছে। আমার মেয়ে ছেলের চুল কিন্তু সবসময় ওরার বাবাই কেটে দেয়, ছোট থাকতে হতে একটা মেশিন কিনে এনেছে, তো মেশিন দিয়ে কিন্তু বাড়িতেই কেটে দেয়। তো মেয়েটা তো জানোই কোনোখানে গিয়ে চুল কাটবেই না, এতটা দুষ্ট। তো ছেলেকেও বাড়িতে কাটে, মেয়েকেও বাড়িতে কাটে। আসলে ওর বাবা কিন্তু চুল কাটতে পারে খুব ভালো। ওরা সবাই যারা পুলিশের চাকরি করে বেশিরভাগ কিন্তু সবাই চুল কাটতে পারে, ওদেরকে তো ট্রেনিং করানো থাকে তার জন্য। তো এখানে দেখো রান্না মোটামুটি শেষ হয়ে মোটামুটি নয়। তারপরে মেয়েকে ঘুম পাড়াতে এসেছি, নানি এনে দিল লুচি, মেয়ের হাতে দিল, তো মেয়ে তো খাবে না, আমি খেয়ে নিলাম।
স্নান সেরে পুজো দিয়ে দিলাম। আজকে নতুন ফুল নতুন গাছ থেকে পেরে ঠাকুরের পুজোটা দিলাম। তারপরে কাপড় নিয়ে চলে গেলাম মাঠে। মাঠ আমার এত ভালো লাগে, আমার শীতের দিনে সবথেকে প্রিয় জায়গা হলো এই যে মাঠ। মাঠের মধ্যে বসতে, কাপড় শুকোতে, গল্প করতে, আড্ডা দিতে এত ভালো লাগে। আর আমার মেয়েটাও জানো তো এখানে খেলা করে, ভীষণ ভালো লাগে। বাড়ির সাথে যদি এমন একটা মাঠ থাকে বা যে কোনো একটা স্কুল মাঠ বলো বা ক্ষেত বলো, যে কোনো একটা কিছু থাকলে কিন্তু বাচ্চারা খুব ভালো খেলতে পারে। এই গরুটা জানো তো এত ভালো, আদর করলে এতটা খুশি হয়। তো দেখো না, আমি আদর করছি, মাথাটা দিয়ে রেখেছে। তো মনে হচ্ছিল জল খাবে, তার জন্য ওকে একটু জল এনে দিলাম, একটুখানি জল খেয়েছে। তারপরে দেখো বৌদির সাথে একটু সময় গল্প করে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে একটু ক্রিম টিম মেখে নিচ্ছি, শীতের দিন তো মাখতে তো হবেই।
তো স্নান শেষ, পুজো দিলাম আর কাপড় ধুলাম, আর রান্নাঘরের জানো তো সব কাজ পড়ে আছে, তো এখন করব। একটু সময় রেস্ট করছি, প্রচণ্ড ঠান্ডাও লাগছে, আজকে ঠান্ডা জলে স্নান করেছি। তো চলো রান্নাঘরটা এখন গুছাই। আজকে রান্না কি কি করলাম দেখাই তোমাদের। এখানে হলো চিংড়ি মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে তরকারি করেছি। সকালের খাওয়া হয়েছে, তার জন্য তরকারি অত। আর এখানে মাছ দিয়ে ফুলকপি দিয়ে মেয়েটার জন্য রান্না করলাম। আর এখানে হলো মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে মানে বৈষ্ণবের মতন রান্না করেছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে। পেঁয়াজ কিছু দিইনি, শুধু পাঁচফোড়ন, আদা বাটা আর ধনে পাতা দিয়ে করেছি। আর এখানে হলো ভাত। তো আজকে রান্নায় এ পর্যন্তই।
রান্না শেষে কিন্তু রান্নাঘরের কাজকর্ম কিছু করলাম না, স্নান করে আগে পুজো দিলাম। পুজোটা দেরি হয়ে যায়, আর শীতের দিনে স্নান করতে মানে দেরি হলে স্নান করতে কিন্তু অনেকটা ঠান্ডা লাগে। তারপরও মাঠে রৌদ্র থাকাতে একটু সুবিধা হয়, মাঠে গিয়ে রোদ লাগাতে পারি। তো এখন দেখো রান্নাঘরটাকে গুছিয়ে নেব। রান্না বাড়া শেষ, এখন আস্তে আস্তে করে কাজ করব। পুজো শেষ, বেডরুমের কাজকর্ম শেষ হয়েছে। রুজি করে এনে দে তো আমার হাজব্যান্ড, তবে মানে সব কিছু সামলিয়ে দায়িত্ববান নারী হিসাবে কি কি করা উচিত সবটাই কিন্তু করার চেষ্টা করি। জানি না কতটুকু কী পারি, তবে জানো তো বন্ধুরা, সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরে কেটে যায়। মানে আমার নয়, আমরা সব গৃহিণীদের, বিশেষ করে যারা housewife, তাদের কিন্তু সবাই মানে বেশিরভাগ সময়টাই আমাদের রান্নাঘরে কেটে যায়। এটাই আমাদের নারীদের জীবন বলতে পারো। সারাদিন সংসারের দায়িত্ব, বাচ্চাদের দায়িত্ব, স্বামীর দায়িত্ব, সবার দায়িত্ব কিন্তু একটা নারীর উপরে থাকে। ঠিক আছে, পুরুষরা এনে দেয় বাজার খরচ টরচ, কিন্তু সব কিছু রেডি করে মানে সুন্দর করে রাখার দায়িত্বটা কিন্তু আমাদের উপর থাকে। তো সারাদিনে সুন্দর করে রাখার চেষ্টা করি, জানি না কতটুক কী পারি।
আচ্ছা যাই হোক, চলো এসব কথা বলে লাভও নেই, কারণ এটাই মেয়েদের জীবন, বিশেষ করে আমাদের housewife দের, তো এটা তো আমাদের করতেই হবে। আর এই কাজগুলো কিন্তু আমি অনেকটা ভালোবেসে করি, খুব ভালো লাগে। এমন না যে আমার মনে একটু বিরক্ত আসে, মানে যখন একটু শরীর খারাপ থাকে, অসুস্থ থাকে, তখন হয়তো একটু কষ্ট হয়, তবে এমনিতে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করতে আমি ভীষণ পছন্দ করি। মানে আস্তে আস্তে করব, একটার পর একটা করব, যেটা আগে করার সেটা আগে কাজ করব, যেটা পরে সেটা পরে করব। তো এভাবে কিন্তু সারাদিন সংসারের কাজগুলো করি। গ্যাসের চুলা চাটা মোছা হয়ে গেছে, এখন এই যে রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে আর ভালো করে মুছবো না, উপর উপর করে একটু মুছে আনবো স্ট্যান্ড দিয়ে, কারণ প্রতিদিন এত কোনাকানি করে মুছতে হয় না, নোংরা হয় না, মাঝে মধ্যে ভালো করে মুছলে হয়। তো উপর উপর করে মুছে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। তো চলো মেয়েটার চুল কাটা দেখাই।
কিছু এটা করলো, এটা দেখলে না? ওয়াও, কত সুন্দর। দেখি এদিকে, দেখি এদিকে, এই সেটটা দেখো। এ দেখি, দাও টুপুটা পরো, পরো। এ মা, কেটে কাটতে দিছে চুল? বা কাটতে দিচ্ছে, সুন্দর করে, সুন্দর হয়েছে।
ইচ্ছে আছে আজকে বিকালে একটু মানে কীর্তনে যাব, বাড়িতে আর থাকতে ভাল লাগছে না, ঠাকুরের এখানে যাওয়ার ইচ্ছে করছে। আর যেহেতু মানে ও বাড়িতে আছে, ছেলেকে পড়াতে পারবে, ছেলের তো এক্সাম, তো ও থাকাতে কিন্তু আজকে বিকেলে মানে সন্ধ্যের দিকে একটু কীর্তনে গেলাম। কীর্তনে গেলাম আর দেখো প্রসাদ পেয়েছি, মেয়েও এদিকে খাচ্ছে, আমিও খাচ্ছি, এত ভালো লাগছে। তো 2 ঘন্টার মতন বসলাম, তারপরে বাড়িতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।